আপনার মনের মধ্যে যদি স্বপ্ন না থাকে, আপনি কিন্তু কোনো কাজকর্ম থেকে শুরু করে এভরিথিং কোনো কিছু কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনি যে অবস্থায় থাকেন, আপনি অনেক ধরনের নিচে পদস্থ কর্মকর্তা আপনি, ঠিক আছে, তারপরেও যদি আপনি স্বপ্ন দেখেন, অবশ্যই সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু আপনি আপনার গন্তব্যস্থলে যদি একটু একটু করে এগিয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই একটি সময় দেখবেন আপনি আপনার সেই স্বপ্নের সাফল্যের দিকে কিন্তু অনেকাংশে আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে আপনি মনে করেন যে হলো আমি অনেক ছোট লোক এবং আমি হলো অনেক ছোট পদের কর্মকর্তা, আমি স্বপ্ন দেখে কি সেখানে যেতে পারবো? অবশ্যই যেতে পারবেন। আপনার যদি মনোবল, আত্মবিশ্বাস যদি অনেক স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, আমি মনে করি যে আপনি অবশ্যই একদিন সেই স্বপ্নের চূড়ায় আপনি উঠতে পারবেন, সেই স্বপ্নে আপনি হলো যেতে পারবেন। আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনি সেই অবস্থান থেকে আপনি বড় হওয়ার জন্য মনের মধ্যে অনেক স্ট্রং করে, অনেক আত্মবিশ্বাস নিয়ে আপনি অল্প অল্প করে আপনি এগিয়ে যেতে থাকুন। আপনি যে স্বপ্ন মাথার মধ্যে যেটা থিম যেটা আপনি দেখছেন বা সেটা আপনি অনুপ্রেরণা যেটা হলো আপনি মাথার মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেইটা নিয়ে অবশ্যই আপনি সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। অবশ্যই আপনি একদিন না একদিন সেই সফলতা হওয়ার জন্য অবশ্যই আপনি একদিন সেই স্বপ্নের কাঙ্ক্ষিত চূড়ায় আপনি উঠতে পারবেন বলে আমি মনে করি।
ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।